আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকের ব্লগটা টোটালি একটা ডিফারেন্ট ব্লগ। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি চাইনিজ গহীন জঙ্গলের ভিতরে মানুষগুলা কিভাবে মনস্তাত্ত্বিকভাবে সাধনা করে থাকে এবং তাদের সকাল কিভাবে শুরু হয়। আজকে আমি তাদের সাথে দীর্ঘক্ষণ সময় কাটানোর চেষ্টা করব। আপনাদের আশেপাশে হয়তোবা সুউচ্চ বিল্ডিং দেখতে পারেন বিশ তিরিশ তলা, কিন্তু এই রকম যারা মনস্তাত্ত্বিকভাবে বা বিভিন্ন রকম মেডিটেশন করার চেষ্টা করে তাদের জন্য এই গহীন জঙ্গলের ভিতরে বিশ তিরিশ তলা বিল্ডিং বানিয়ে রাখা হয়েছে। নর্মালি এখানে চীনের বৃদ্ধ মানুষরা নিজেই চলে আসে তাদের জীবনকে সুন্দর করার জন্য।
এখানে মানুষরা।
আমি ওদের সাথে দীর্ঘক্ষণ সময় কাটাবো এবং বোঝার চেষ্টা করব তারা আসলে এই জঙ্গলের ভিতরে থেকে কিভাবে তারা সকালটা শুরু করে। দেখুন সবাই কিন্তু কালারফুল ড্রেস পরেছে। এখানকার যে মানুষ আছে, এখানকার যারা অথরিটি আছে, তারা কখনোই তাদেরকে বুঝতে দেয় না যে এই জায়গাটাতে তারা কষ্টে আছে। তাদেরকে সবসময় কালারফুল ড্রেস, ভালো খাবার, সুন্দর ব্যবহারের মাধ্যমে সাথে একটা সুন্দর সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। কারণ তারা মনে করে যে কিছুদিন পর হয়তো তারা মারা যাবে, তারা এই সময়টাতে সুন্দর একটা জীবন কাটাক, এই জিনিসটাই হচ্ছে যে এখানকার অথরিটি চেয়ে থাকে। আর ওদের সাথে আমিও একটু ব্যায়াম করার চেষ্টা করেছি। আমি যেখানে যাই বন্ধুরা, সবার সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাই। আমি দুঃখ প্রকাশ করছি এই কারণেই যে আমার মাইক্রোফোনে এই ভয়েসটাকে আমি ধারণ করতে পারিনি, তার জন্য হচ্ছে যে ওদের সাথে যে কি কথা হয়েছে এই জিনিসটা আপনাদেরকে শোনাতে পারিনি। কিন্তু আমি ভয়েস ওভারের মাধ্যমে আমার কি কথা হয়েছে সেই জিনিসগুলা আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। আপনারা যদি লক্ষ্য করেন যে খাট দিয়ে সব কিছু কত সুন্দরভাবে অর্গানাইজ করে তৈরি করা, এটার পিছনে কোটি কোটি টাকা চাইনিজ সরকার খরচ করে থাকে। চাইনিজ সরকার কোটি কোটি টাকা এখানে খরচ করে থাকে। এবং এই বৃদ্ধাশ্রমেই আমি বলবো, যদিও ওরা অন্য নামে ডাকে, কিন্তু আমাদের দেশের মানুষরা বৃদ্ধাশ্রম নামেই বুঝবে। ওরা দেখুন তারা কত সুন্দরভাবে স্টেপ মিলাচ্ছে। আমি কোন শুটি করে বলতেছিলাম যে এখানে কে তোমাদের বস, বস মানে হচ্ছে লাউবান চাইনিজ ভাষায়। তো বললাম যে তোমাদের লাউবান কে এখানে, তখন এই বৃদ্ধ লোকটাকে দেখিয়ে দিল। তারপর আমাকে বলল তুমি কি এখানে ধিক্কার নিতে চাও বা ভিক্ষা নিতে চাও? আমি বললাম না, আমি এখান থেকে নিব না। বলুন বন্ধুরা, আমি একজন মুসলমান হয়ে কিভাবে এই জায়গা থেকে ভিক্ষা নেই? আমি আপনাদেরকে দেখানোর জন্য বন জঙ্গল পাহাড়ে পর্বতে ঘুরে বেড়াই, তার মানে আমার ধর্মকে ভুলে গেলে কিন্তু কোনোভাবেই হবে না। এই জিনিসটা আমার সব সময় মাথায় থাকে। আর এখানে দেখুন যে বৃদ্ধ, যে এখানকার যে বস, এখানের যে বস, মহিলাদের মধ্যে যে বস, সে কিন্তু কত সুন্দর স্টেপের মাধ্যমে দেখাচ্ছে, সে আমাদেরকে দেখাচ্ছে। তারপর এখানে যে বৃদ্ধ পুরুষ যে আছে, সেও সুন্দরভাবে দেখাচ্ছে এবং আমরা শেষ পর্যন্ত গ্রুপ ছবি তুললাম। ওদের কাছ থেকে বিদায় নিয়ে আমি একটু বেশি লোক যেখানে আছে সেইখানে চলে যাওয়ার চেষ্টা করছি এবং ওইখানে গিয়ে দেখাবো চাইনিজ মানুষরা, ইয়াং মানুষরা, বৃদ্ধ মানুষরা কিভাবে প্রায় পাঁচ দশ কিলোমিটার দৌড়াদৌড়ি করে তাদের সকাল শুরু করে। চলুন আমরা ওইখানে চলে যাই।
Welcome to Go Sarwar Daily. একটা দেশ বা একটা জাতি হাওয়ার উপর উন্নত হয়ে যায় না। এখন ভোর ছয়টা বাজে আর সবাই কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিছে। দেখুন, সত্তর আশি বছর বয়সেও এবং এখানকার প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য সচেতন, তার জন্যই তারা উন্নত। আর আমরা ভাবি ঘুমায়া ঘুমায়া কিভাবে দেশটাকে উন্নয়ন করে ফেলা যায়, আর খালি রাজনীতি রাজনীতি রাজনীতি, সবাই রাজনীতি বোঝে, সবাই এমপি মন্ত্রী হইতে চায়, সবাই এমপি মন্ত্রী হইয়া ধান্দাবাজি করতে চায় ঘুমায়া ঘুমায়া। তার জন্যই কিন্তু এই দেশ কোনো দিন উন্নতি হবে না, আমাদের দেশ। আর চায়নাতে, জাপানে, এই দেশগুলাতে মানুষ সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে, চাকরি করে, কষ্ট করে টাকা ইনকাম করার জন্য চিন্তা করে, তার জন্যই তাদের মধ্যে বৈষম্য ভেদাভেদ কম। আর আমাদের মতো গরিব রাষ্ট্রগুলা ওদের চিন্তাধারার পরিবর্তন যখন হবে তখন তারা উন্নত হবে। তার জন্য স্ট্রিক্ট রুলস দরকার। যারা দুর্নীতি করবে তাদেরকে গুলি করে হত্যা করা, মানে আমার আপনার যে টাকাগুলো নিয়ে তারা বিদেশে পাচার করছে তাদের ফ্যামিলি সহ গুলি করে হত্যা করে ফেলা। এই রুলস গুলা যদি থাকে তাহলে এই দেশটাকে, আমাদের দেশকে দশ বছরের ভিতরেই উন্নয়ন করা সম্ভব। যেমন আওয়ামী লীগের বা যে কোনো রাজনৈতিক দলের ব্যক্তিরা কোন রকম দুর্নীতি করবে তার ফুল ফ্যামিলি সহ গুলি করে হত্যা করে ফেলা, কারণ ফ্যামিলির মানুষরাও তো এই দুর্নীতির টাকাটা পেটের ভিতরে ঢুকাইছে। মানে আজকে মেইন কথায় আসি যে আজকে আপনাদেরকে দেখাবো যে চাইনিজরা যে কত মানে স্বাস্থ্য সচেতন, তারা যে কত কর্মঠ জাতি, এর জন্য যে তারা উন্নত। এই জিনিসগুলো আমার ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আজকের ব্লগ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চায়নার কর্মজীবী মানুষদের জীবনযাত্রা আজকের ব্লগের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সাথেই থাকুন। এই যে দেখুন, এক একজন ষাট সত্তর বছর বয়সী মানুষরা তারা স্বাস্থ্যের প্রতি কত যত্নশীল। এই যে দেখুন, এই যে এই মানুষটাকে আপনারা দেখছেন, ওর বয়স হচ্ছে ষাট সত্তর বছর। এই যে দেখেন, ওরা সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন। দেখুন, এখানকার প্রত্যেকটা মানুষ তারা কিন্তু অনেক পরিমাণ স্বাস্থ্য সচেতন। একটা দেশের মানুষ যখন পরিশ্রম করবে তখন কিন্তু তাদের ভিতরে দুর্নীতি করার চিন্তা ভাবনা একেবারেই থাকবে না। পরিশ্রমী মানুষদের ভিতরে অসৎ চিন্তা থাকে না। এই যে দেখুন, তারা কিন্তু দৌড়াচ্ছে, আর কিছুক্ষণ পরেই তারা কিন্তু আবার রেডি হয়ে অফিসে চলে যাবে। এটাই হচ্ছে যে তাদের লাইফ, তাদের সচেতনতা। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, আমাদের চিন্তা ভাবনা হয়েছে যে আমার টাকা আছে, আল্লাহর রহমতে একটু সুখ শান্তিতে থাকি, খাওয়া খাদ্য করি, দুদিন পরে তো মরেই যাব। এই জিনিসটা কিন্তু আসলে একটা উন্নত দেশের মানুষের চিন্তা হইতে পারে না। আর আমার ব্লগ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি খুবই কঠিন কঠিন কথা বলে আমাদের দেশের মানুষকে সচেতন করার চেষ্টা করি। যারা খারাপ তারা অবশ্যই আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দেয়, কিন্তু যারা জনবান্ধব মানুষ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে। এই যে দেখুন, মিলিয়নিয়ার, বা আমি যে জায়গাটাতে আছি সবগুলো কোম্পানি মিলিয়ন ডলারের, বিলিয়ন ডলারের কোম্পানি। এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, সবগুলা কিন্তু আশি নব্বই তলা বিল্ডিং এক একটা।